সবাইকে black magic চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি ভিউয়ার্স। আজ একটি আপনাদেরকে শরীর বন্ধ করা এবং বিভিন্ন রোগ থেকে মুক্তি হওয়ার জন্য আজকে একটা আপনাদেরকে বিদ্যা দেব। এটা দিয়ে বিভিন্ন রোগ থেকে মুক্ত হইতে পারবেন। আর নিজের শরীর তো বন্ধ থাকবেই। সম্পূর্ণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের বিদ্যাটা খুব শক্তিশালী। যারা আমার এই কবিরাজি চ্যানেলটা দেখে, যারা বান মারা বশীকরণ করা কাজ করেন, বিচ্ছেদের কাজ করেন, আমার সাথে যোগাযোগ করবেন আপনারা, তারা অবশ্যই কাজ করে নিতে পারবেন। আর যারা করতে চান করতে পারেন, নিজে নিজে করবেন। শরীর বন্ধ করতে হলে এই নকশা দিয়ে আপনি বন্ধ করে রাখতে পারেন। এটা যদি আপনার সাথে থাকে অনেক উপকার আছে। আমি এত কিছু বলবো না, শরীর বন্ধ করার বিষয়ে দেব। আর বিভিন্ন রোগ থেকে এমনিতে মুক্ত থাকবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কাজ করে উপকার পাবেন। আর যদি আমার আজকের এই বিদ্যা দ্বারা যদি আপনার উপকার মনে হয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চেষ্টা করি আপনাদেরকে অনেক কিছু দেওয়ার জন্য, অনেক কিছু বলার জন্য। আর আপনারা অবশ্যই দেখবেন, দেখে শুনে কাজ করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। একটা কথা মাথায় রাখবেন, মনে বিশ্বাস ভালোবাসা রেখে যদি কাজ করতে পারেন, আল্লাহর রহমতে আমি বলতে পারি কাজ করবেন, সাথে সাথে কাজ হবে। আর এই তাবিজটা কিন্তু অনেক পাওয়ারফুল, মনে রাখবেন, তাবিজ কিন্তু অনেক পাওয়ারফুল। এটা শনিবার অথবা মঙ্গলবারে লেখা যাবে না। শুক্রবার জুমার নামাজের পরে আপনি জুমার নামাজ পড়ে এসে অথবা জুমার নামাজ শেষ শেষে আগরবাতি জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে, গায়ে খুশবু লাগিয়ে সুন্দর করে নকশাটি লিখে নেবেন। কাগজে হোক, লাল কলম দ্বারা লিখে নেবেন। একটা মাদুলি আনবেন, রুফার মাদুলি, রুফার মাদুলি ভরে নিজের হাতে ব্যবহার করিবেন। ছেলে হলে ডান হাতে আর মেয়ে হলে বাম হাতে ব্যবহার করিবে। আল্লাহর রহমতে আমি বলতে পারি আপনার কোনো ক্ষতি হবে না, বিভিন্ন রোগ থেকে ইনশাল্লাহ মুক্ত হবেন। আমার জন্য দোয়া করবেন। যদি আপনাদের প্রয়োজনে কোনো কাজ করা লাগে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।